Assalamu Alaikum. আল্লাহর কুদরতের অপরূপ সৃষ্টি দিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি যে সুন্দর লাগতেছিল সবুজের মধ্যে সাদা সাদা বকগুলো যখন উড়ে যাচ্ছিল। এই দৃশ্যটা আমার বাসার পাশেই। আমার বাড়িটা যেহেতু একটা খালের সাথে, আর এই খালটা সবসময় পানি থাকে আর শীতকালে একটু শুকিয়ে যায়। তো শীতকালে এখানে প্রচুর পরিমাণে বক আসে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এগুলো এক পাশে ছিল, আরেক পাশে অনেক অনেক বক ছিল। তো এখানে শীতকালে অনেকেই বক ধরে খায়। আমার বাসা থেকে যেহেতু এটা দেখা যায়, তাই এরকম দৃশ্য সবসময় কিন্তু দেখতে পারি, সকাল ভোরবেলা উঠলে কিংবা বিকেলবেলা। তো এই বকগুলো দেখা যায়। এখন চলে আসলাম ছাদ বাগানে। তো আমি আর আমার হাজব্যান্ড দুইজনই চলে আসছি। আমার হাজব্যান্ড গাছে পানি দিচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিতেছিলাম। একটা হচ্ছে মিষ্টি আলু গাছ, তো মিষ্টি আলুর পাতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো পুঁই শাকগুলো, এবার পুঁই শাকগুলো ভালোভাবে হয় নাই, তো এখানে অনেকগুলো বিচি হয়েছে। এই পুঁই শাকের বিচি খেতে নাকি অনেক মজা। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি আমাকে শুটকি এনে দিও, আমি শুটকি দিয়ে এই বিচিগুলো রান্না করে খাবো। তো এটা নাকি শুটকি দিয়ে বেশি ভালো লাগে। আমি একজনের কাছ থেকে এই পুঁইশাকের বিচি দিয়ে শুটকি দিয়ে একটা রেসিপি খেয়েছিলাম, মানে একজন করে খাইয়েছিল, তো অনেক বেশি ভালো লাগছে, তাই বলছিলাম যে শুটকি নিয়ে এসো। তো আমি আমার ছাদ বাগানে তো অনেক ধরনের সবজি লাগিয়েছি, তো একটু একটু করে সবগুলোই দেখিয়ে দিলাম। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো আমার লাউ গাছটাও বেশ ভালো গ্রোথ আসছে। আসলে মাশাআল্লাহ বললে কোনো কিছু নজর লাগে না, নজর জিনিসটা খুবই মারাত্মক, যেটাতে লেগে যায় সেটা পুরো ধ্বংস করে দেয়। এই তো এখানে গাছে অনেকগুলো সিম হয়েছিল, আমার হাজব্যান্ড তুলে দিচ্ছে। এই ছাদ বাগানে আমার যতটা না পরিশ্রম আছে, আমার হাজব্যান্ডের তার চেয়ে বেশি। দেখা যাচ্ছে ছাদে যে মাটিগুলো তুলে দেওয়ার কথা কিংবা যে কচুরির সারগুলো দরকার, সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড আমাকে তুলে দিছে। তারপরে কিন্তু আমি গাছ লাগিয়েছি। দেখা যাচ্ছে একটা গাছ একটু বড় হলে মাচা দিয়ে দিতে হয়, আর এই সব কাজ কিন্তু আমার হাজব্যান্ডই করে থাকে। গাছের মাচা দেওয়া, তারপর মাটি তুলে আনা, এগুলো সবই ও করে। আসলে আমাদের দুজনের পরিশ্রমের ফলে কিন্তু এই ছাদ বাগানটা হয়েছে। এই তো এখানে মাশাআল্লাহ অনেকগুলো সিমই তোলা হয়েছে। আমাদের যেহেতু ছোট ফ্যামিলি, এই সিমগুলাই কিন্তু আমাদের জন্য অনেক। দেখা যাচ্ছে দুই একদিন জমিয়ে রেখে একদিনে তরকারিটা রান্না হয়ে যায়। আজকে আবার অনেকগুলো হয়েছে। তো এখন ঘরে চলে আসলাম, বাচ্চাদের জন্য দুধ জাল করে নিচ্ছিলাম আর আমাদের জন্য চা তৈরি করে নিছি। তো এখন সবাই মিলে সকালের চা নাস্তা খেয়ে নেব।
ছোটোবেলা থেকে আমার তীব্র ইচ্ছা ছিল যে আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের চেষ্টায় কিছু করব। তো সেই ইচ্ছাটা আর পূরণ হয় নাই। বিয়ের আগে কখনোই আমার বাবা পছন্দ করতেন না যে আমরা অতিরিক্ত স্বাধীনতা পাই কিংবা অন্যান্য মেয়েদের মতন বাইরে গিয়ে চাকরি করি, তো সেটা কখনোই আমার ফ্যামিলি থেকে সাপোর্ট করে নাই। বিয়ের পরও ঠিক তাই হয়েছে, শ্বশুরবাড়ির লোকজনও এটা পছন্দ করে না যে বউ চাকরি করবে বা কোথাও গিয়ে কোনো জব করবে। কথার একটা কথা আছে যে আপনি মন থেকে যদি কিছু চান, আল্লাহ অবশ্যই কোনো না কোনোভাবে আপনার ব্যবস্থা করে দেবে। তো সেই আগ্রহটা থেকেই কিন্তু আজকে আমার এই ইউটিউবে আসা। তো আমার হাজব্যান্ড সবসময় লক্ষ্য করতো যে আমি অনেক চেষ্টা করতাম নিজের পায়ে দাঁড়ানোর বা নিজে কিছু করার। তো আমি শুধু বাসায় বসে বসে ইউটিউবে এই ব্লগ ভিডিওগুলো দেখতাম। তো এই জিনিসটা খেয়াল করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিছে, আমাকে এডিটিং থেকে শুরু করে যাবতীয় সব কিছু শিখিয়ে দিয়েছে। নিজের অনেকটা পরিশ্রম আর হাজব্যান্ডের সাপোর্টেই কিন্তু আজকে এই পর্যন্ত আমি আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে ঘরে থেকে পর্দার অবস্থা থেকে কিছু একটা করার, নিজের একটা পরিচয় গড়ে তোলার ক্ষমতা দিয়েছে। এই তো এখানে কিছু মিষ্টি খেয়ে নিচ্ছিলাম, ওদের বাবা নিয়ে আসছে। তো আমার বাসায় বাচ্চারা কেউই সাদা মিষ্টি পছন্দ করে না, আমি আমার বাচ্চারা সবসময় কালো মিষ্টিটা খাই দেখে কালো মিষ্টি নিয়ে আসছে। তারপর বললো যে একটু রেডি হও, বাইরে যাব। তো বাচ্চাদেরকে নিয়ে বাইরে থেকে একটু ঘুরে আসলাম। আমাদের এখানে আবার মেলা হয়েছিল, তো ভাবলাম যে মেলা থেকে একটু ঘুরে আসি। সব সময় ঘরে থাকতে থাকতে বাচ্চারাও অস্থির হয়ে উঠেছিল, তো ওদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে আসলাম।
ভিডিওর এই পর্যায়ে এসে ভিডিওটা দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই যে আজকে দিনটা আল্লাহর রহমতে খুব ভালোভাবে কেটেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।